নেইমার ফিরছে সেপ্টেম্বরে, দারুণ একটি খবর আসলো ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য। অনেকদিন ধরেই ব্রাজিল দল থেকে বাহিরে আছে নেইমার জুনিয়র। ব্রাজিলের হলুদ জার্সি গায়ে কবে মাঠে ফিরবেন তা জানা যায়নি ঠিক মতো। তবে এবার অতি শীঘ্রই দেখা যাবে নেইমারকে মাঠে, এমনটাই জানিয়েছেন কোচ। সেপ্টেম্বরে ফিরছেন নেইমার জুনিয়র। দীর্ঘদিন ইনজুরির যন্ত্রণা আর মাঠের বাইরে থাকার বেদনার পরে অবশেষে সেই দিনটা আসছে যেদিন ব্রাজিল আবার ফিরে পাবে তার রাজাকে। তাই তো এবার সংবাদ সম্মেলনে এসে কোচ কার্লো আনচেলত্তি জানালেন, বিশ্বকাপ বাছাই পর্বেই মাঠে ফিরবেন নেইমার। ব্রাজিলের জার্সিতে আবারও জ্বলে উঠবে তার জাদু। একটা জাতি অপেক্ষা করছে, একটা ফুটবল পাগল পৃথিবী অপেক্ষা করছে, নেইমার ফিরছে। এবার শুধু খেলা নয়, এবার হবে ইতিহাস। নেইমার মাঠে ফিরেই তার জাদুকরী পারফরমেন্স দেখাবে পুরো বিশ্ববাসীকে। ওই ম্যাচের দিকে তাকিয়ে আছে সকলেই। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নেইমার কি ফিরতে পারবে পরবর্তী ম্যাচে?